হৃদয়ের গভীর থেকে ভালোবাসা জানিয়ে আমি রোকনুজ্জামান সেই কথা সুরের ও বাংলার তাওহীদি জনতা, সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ হতে তেতুলিয়া সকলকে জাগ্রত থাকার যে আহ্বান জানিয়েছে, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? ওরে গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো, চারিদিকে একই আওয়াজ উঠেছে। ওরে ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না, তাই তো এবার দেশ জনতা জোট বেঁধেছে ভাই, ভরসায় আল্লাহ, ভরসায় আল্লাহ, ধরো দাড়ি পাল্লা। একসাথে হবে। ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ভাইরে দেশটাকে বাঁচাতে হবে, নতুন দেশ গড়তে হবে, ডাক এসেছে ভাই। ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ভাইরে গণহত্যার বিচার করো, দেশটাকে সংস্কার করো, সারা দেশে একই আওয়াজ উঠেছে। প্রবাসীদের ভোটার বানাও, বানানো দরকার কিনা? বানানো দরকার কিনা? জুলাই সনদ ঘোষণা দাও, প্রবাসীদের ভোটার বানাও, সেই দাবিতে রাজপথে আজ নেমেছে। ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না,
ফ্যাসিবাদের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না।
স্বৈরাচারের ধ্যান ধারণা এই দেশেতে আর চলবে না, তাই তো এবার দেশ জনতা জোট বেঁধেছে ভাই। ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ও ভাই রে, চোলাই মোদের শিখিয়ে গেছে হবে ভাই। ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ভোটের আগে কেন্দ্র দখল চলবে এমন আর কতকাল, রাতের ভোটে এমপি মন্ত্রী আর চলবে না।
সকল ষড়যন্ত্র রুখে দিয়ে মাথায় কাপড়ের কাপড় বেঁধে হলেও দাঁড়িপাল্লার জন্য রাজপথে নামার জন্য কি প্রস্তুত আছে? শহীদ পরিবার যারা থাকবে কেন নিঃস্ব তারা, দেশের মানুষ এসব তোমার মেনে নেবে না। পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ।
পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো এবার চাই জনগণ।
পিয়ার পদ্ধতির নির্বাচন তাই তো সেই দাবিতে দেশ জনতা জোট বেঁধেছে ভাই। ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় সবাই ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা। ও ভাই রে, দেশটাকে বাঁচাতে হবে, নতুন দেশ গড়তে হবে, ডাক এসেছে ভাই। ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো দাড়ি পাল্লা, ভরসায় আল্লাহ ধরো। কি তুলতে হবে বলে? ধরো দাড়ি পাল্লা, রেডি আছি তো ইনশাআল্লাহ। লিল্লাহে তাকবীর।